ফ্যাসিস্টের দোসররাই মবের ভয়ে থাকে, বলেছেন প্রেস সচিব। এক দশকে যারা গণমাধ্যমকে শিকল পরিয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছিল, যারা সাংবাদিক হত্যা ও গুমের রাজত্ব কায়েম করেছিল, তারাই নাকি এখন ভয়ে কাঁপছে। জনগণের শাসন প্রতিষ্ঠা হতেই মবের ভয় নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। কিন্তু এই ভয় কাদের? প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম স্পষ্ট মন্তব্য করেছেন, যারা ফ্যাসিবাদী আওয়ামী শাসনামলের দোসর ছিল তারাই আজ মবের ভয় পাচ্ছে। তিনি বলেন, তারা অতীতে অন্যায়ের অংশ ছিলেন, তাই তাদের মধ্যে সেই ভয় কাজ করছে। প্রেস সচিব আরও ফাঁস করেন, আওয়ামী লীগের আমলে সাংবাদিকতা ভয়াবহভাবে তলানিতে নেমেছিল, সাংবাদিক গুম করা হয়েছে, আবার অনেকে ক্ষমতাসীনদের স্বার্থে কলম চালিয়ে কোটিপতি হয়েছেন। সরকার জোর দিয়ে বলেছে, তারা সেই গুম, নির্যাতন বা মত প্রকাশের স্বাধীনতা দমনের ভয়াবহ সময়ে ফিরতে চায় না। বর্তমানে মত প্রকাশের যে স্বাধীনতা মানুষ ভোগ করছে তা অতীতে হয়নি। তবে প্রেস সচিব সতর্ক করেছেন, এখন ভুয়া তথ্যের বড় চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। ফ্যাসিবাদী সরকারের দোসররা এখন মবের ভয় দেখাচ্ছে। এর মাধ্যমে কি তারা জনগণের বিজয় ও বিচার প্রক্রিয়াকে দুর্বল করার নতুন চক্রান্ত করছে?